নির্বাচন ছাড়া এবং একটি নির্বাচিত সরকার ছাড়া কখনো একটি দেশ স্থিতিশীল অর্জন করতে পারে না এবং স্থিতিশীল না হলে তার অর্থনৈতিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয় এবং বিদেশেও তার স্থান কখনো গড়ে উঠতে পারে না। তাই এই মুহূর্তে নির্বাচন অনিবার্য এবং নির্বাচনে প্রতিবন্ধকতা আছে, এই দোয়া কথা মনে করে যদি আবার কেউ আমরা বসে থাকি তাহলে কিন্তু এটার ফায়দা অন্যরাও নিয়ে নিতে পারে। সুতরাং নির্বাচন যেহেতু সামনে আছে, তার সাথে যুদ্ধও থাকবে। নির্বাচনের যত প্রচেষ্টা আছে এবং যত রকমের সংগ্রাম করতে হবে এবং নির্বাচনের সমস্ত জিনিস অব্যাহত রাখতে হবে। Bangladesh এ কিন্তু রাজনৈতিক দলের অভাব নাই, কোনো সংকট নাই, বহু রাজনৈতিক দল আছে। নতুনভাবে কোনো রাজনৈতিক দল প্রত্যাশাও মানুষ করে না, কিন্তু মানুষ প্রত্যাশা করে একটি, সেটি হচ্ছে একজন যোগ্য নেতা এবং যোগ্য নেতৃত্ব। আমি মনে করি, আমি সেদিন বলেছিলাম, Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন ব্যক্তি আছেন, ইনি হচ্ছেন জনাব তারেক রহমান সাহেব। তিনি যদি এই নেতৃত্ব গ্রহণ করতে পারেন তাহলে তিনি তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ঐতিহাসিক অমরত্ব করে যে রাজনৈতিক অবস্থা Bangladesh এ সৃষ্টি করেছে তা ফিরিয়ে আনতে সক্ষম হবে। 15ই আগস্টে আগ পর্যন্ত Bangladesh চেয়েছিল একজন নেতা, নেতা পেয়েছিলেন জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান Bangladesh কে একটি শক্তিশালী কাঠামোতে দাঁড় করিয়েছিলেন, Bangladesh কে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে Bangladesh এর এই প্রেক্ষাপটে আমাদের তারেক রহমান সাহেব আজকের আগামী দিনের মানুষের প্রত্যাশা, এই নেতৃত্বের প্রত্যাশা, তিনি এই নেতৃত্বকে আগামী এগিয়ে নিয়ে যাবেন।